P Manju কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা রেসিপি বানাবো, আপনারা পুরো ভিডিওটাই অবশ্যই দেখবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে রেসিপিটা আমি শুরু করব। এখানে দেখুন গুঁড়ো মাছ, এই যে একদম টাটকা জ্যান্ত গুঁড়ো মাছ। আমরা এগুলা গ্রামের ভাষায় ডারকা মাছ বলি। আজকে ডারকা মাছের পাতুরি বানাবো কলা পাতা দিয়ে, আপনারা পুরোটাই দেখবেন। তাহলে এবারে আমি মাছগুলো পরিষ্কার করে বেছে নিব। এখানে 250 গ্রাম আছে পুকুরের মাছ, মাপা নেই, হয়তো হবে 250 গ্রাম। একদম জ্যান্ত টাটকা মাছ। এভাবে করে আমি মাছগুলো সবগুলোই পরিষ্কার করে নিব। এই যে দেখুন গুঁড়ো মাছ কীভাবে বাড়িতে আমরা পরিষ্কার করি, এভাবে করে ডারকা মাছ সব এগুলা। সব মাছগুলো আমি একইভাবে বেছে নিয়েছি। এবারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। একবারে রান্না করে দেখা হবে, আপনারা পুরোটাই দেখতে থাকুন। আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার তাহলে রান্নাটা করব। দেখুন এই যে মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে আছে আলু কুচি আর জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর এখানে একটা ক্যাপসিকাম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণ রসুন পাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এবার তাহলে আমি রান্নাটা শুরু করে দিব। এই যে আলু আর মশলার মধ্যে আমি মাছটাকে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন পাতা কুচি। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, তেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার মাখানো হয়ে গেছে। বন্ধুরা আমি কলা পাত কেটে নিয়েছি। এই যে দেখুন, এবারে কলা পাতের মধ্যে আমি তেল মাখিয়ে নেব এরকমভাবে। এবার উনুনের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি পাতাটা হালকা একটু করে সেঁকিয়ে নিব এরকম করে।
এরকম করে নিলে যখন আমি পাতাটা মুড়াবো তখন ভেঙে যাবে না, ফেটে যাবে না। কলা পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে তেল মাখিয়ে হালকা আগুনের তাপ দিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো মাছটাকে। এবারে এভাবে কলা পাতা দিয়ে এই পাশে আমি একটা পাতা নিয়ে এভাবে করে আমি মুড়িয়ে দিলাম। এবারে একটা সুতো দিয়ে আমি খুব ভালো করে বেঁধে দিব। বাঁধানো হয়ে গেছে। এবারে আমি বেশি এক্সট্রা সুতোটাকে কেটে দিতে। এবারে আমি হাতটা পরিষ্কার করে দিয়ে আসবো। বন্ধুরা, আমি উনানে আঁচ করে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে দেব। এই যে একটা নোহার তাওয়া, এটা আমি বসিয়ে দিয়েছি। এবারে তাওয়ার উপরে আমি মাছটা এভাবে করে বসিয়ে দেব। আর একটা থালা দিয়ে ঢেকে রাখবো আমি এভাবে করে। প্রায় এখানে ঘন্টা রাখবো, 30 মিনিট রাখবো। একদম জাল করব না, একদম আঁচের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। আপনারা পুরোটাই দেখতে থাকুন। এক পাশে আমার হয়ে গেছে। এবারে আমি উল্টো পাশে এভাবে করে উল্টিয়ে দিব। এবারে এই পাশে আমি 15 মিনিট রাখবো, আবারও ঢাকা দিব। 15 মিনিট পরে ফিরে আসবো। 15 মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। আমি 15 মিনিট এই পাশে আর 15 মিনিট উল্টো পাশে দিয়ে রাখছিলাম। এবারে আমি তুলে নিচ্ছি, উল্টিয়ে নিলাম। এবারে হালকা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে দেখাবো তোমাদেরকে। ঠান্ডা করে নিয়েছি, এবারে কেটে নেব সুতোটাকে। এখনো গরম আছে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। পুরো এক্সট্রা জলটা একদম শুকিয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে হয়েছে, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। এই যে বন্ধুরা, আপনাদের দাদাভাই এখানে ভাত নিয়েছে, এবারে মাছের ভাপাটা নিচ্ছে। ভাপা তো নয়, পাতুরি।
দেখুন বন্ধুরা, আমি এখন খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে না হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর হয়েছে না, খুবই সুন্দর হয়েছে, না খেয়ে বুঝতে পারবেন না। অবশ্যই বানিয়ে খাবেন, ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে রান্নাটা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানে, কালকে অন্য একটা রেসিপি নিয়ে আসবে, দেখতে থাকুন। টাটা।